ভাতিজি জামাইকে ভয়ভীতি দেখাতে বাড়িতেই দেশীয় অস্ত্র নিয়ে মহড়া, শিশু কিশোরদেরও দেয়া হচ্ছে প্রশিক্ষণ। সুনামগঞ্জের এমন একটি ঘটনার ভিডিও ঘিরে তৈরি হয়েছে চাঞ্চল্য। একটি জমি নিয়ে দুই পক্ষের বিরোধ চলছে এক যুগ ধরে। পুলিশ বলছে ভিডিওটি পুরনো আর ঘটনার তদন্ত চলছে।
চলছে সংঘর্ষের প্রস্তুতি। আছে হেলমেট, বুলেট প্রুফ জ্যাকেট সহ দেশীয় অস্ত্র। শিশু কিশোরদের শেখানো হচ্ছে হামলা ও আত্মরক্ষার কৌশল। দাবি করা হচ্ছে ভিডিওর সবাই সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার গাগলি গ্রামের বাচ্চু মিয়ার পরিবারের। নিজেরাই ধারণ করেছেন ভিডিও। উদ্দেশ্য বাচ্চু মিয়ার ভাতিজি জামাই স্বপন মাস্টারকে ভয়ভীতি দেখানো। অভিযোগ আছে হামলা, ভাঙচুর চালানোরও। আতঙ্কে বেশ কয়েকদিন ধরেই বাড়ি ছাড়া স্বপন।
আমার এই শ্বশুরবাড়ির লোকজন এরা বলতাছে যে যে জায়গা জমিগুলো তুমি আগের দামে কিনছিলা ওই দামে আমাদেরকে দিয়া তারপরে এখান থেকে চলে যাও, কারোর কাছে শেয়ার করতে পারবা না, যদি শেয়ার করো তাহলে তোমাকে জানে মারিয়া ফেলাবো, সপরিবার সহ মারিয়া ফেলাবো।
স্বামী বাইরে বাইরে থাকতে হয়, যে কোনো সময় আমার স্বামীরে গুম করে নেবে, খুন করে নেবে।
বাড়িতে গিয়ে পাওয়া গেল না বাচ্চু মিয়াকে। ছোট ভাই আব্দুল্লাহ জানালেন ভিডিওটি সত্য, তবে পুরানো। একটি জমি নিয়ে চাচা শ্বশুরের সাথে স্বপনের এই দ্বন্দ্ব চলছে এক যুগ ধরে।
এই ছবিটা ছবিটা তো অনেক আগে, এটা যদি আপনি প্রমাণ চান বা চাইন বা ভিডিও যদি এখান থেকে উঠাইছে তো যদি পাই, তো অনেক আগে হইলাম না, ওই যে মারামারি আছে বাড়ি পর্যন্ত ইয়ে উঠে গেছে।
শিশু কিশোরদের হাতে দেশীয় অস্ত্র তুলে দিয়ে সংঘর্ষের প্রশিক্ষণের ঘটনায় বিব্রত গ্রামবাসী। তারা জানালেন সালিশি বৈঠকে ঘটনার সমাধানের চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন।
ওই যে রান্দা তো লইয়া কি তারা ট্রেনিং দেওয়া তারা ফুরুত তারে আমি নিজে চোখে দেখছি বাবু।
এই যে যে ছেলেপেলেরা আছে এরা তো এখন কলম দিয়ে শিক্ষা শিক্ষা নেওয়ার কথা, এই জায়গা তারা অস্ত্র তুলে লাগতেছে।
আমাদের বাচ্চা কাচ্চার পরিবেশটা কোন জায়গাতে রাখ, এই ধরনের যদি ছড়ায় গ্রামের বিষয়।
ডাকার পরে তো সে আসে, ওরা আসেই না। আসে না যদি একজন মানুষ, তার বিরুদ্ধে তুমি হামলা করতা, মারডাঙ্গা করতা, এছাড়া উপায় আছে?
পুলিশ বলছে ঘটনাটি খতিয়ে দেখা হচ্ছে, তারপরই নেওয়া হবে কার্যকরী ব্যবস্থা।
বাড়িতে খোঁজ খবর নিয়ে চার্জ করছি, মানে যেখানে যেখানে টার্গেট দিছে ওগুলা পাওয়া যায় না। তবে মনে হয় এটা অনেক পুরানো ভিডিও, তদন্ত করলে আমরা বুঝতে পারবো যে এটা আসলে কোন সময় কেন এই ভিডিও করা হয়েছিল।
সংঘাতে না জড়িয়ে আইনিভাবে সমস্যা সমাধানের তাগিদও দিয়েছে police. Sohanur Rahman Sohan, Jamuna news, Sunamganj.